আজ tripura বনধকে কেন্দ্র করে রেল পরিষেবা যে ব্যাহত হয়েছে তা আজ আমরা সকালে আপনাদের সামনে তুলে ধরেছি। তবে যাত্রীরা চরম দুর্ভোগের শিকার, কারণ ধর্মনগরে কালী পূজাকে কেন্দ্র করে বহু মানুষ আগরতলা থেকে ধর্মনগরে গেছেন এবং এবার তারা তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য রেলের উপরে ভরসা করে থাকেন, কারণ ধর্মনগর আগরতলা এই রুটগুলি অত্যন্ত দেখা যায় যে অনেকটা দূর হওয়ায় যাত্রীদের ক্ষেত্রে তারা এই রেলকেই মূলত যাতায়াতের ক্ষেত্রে সব থেকে বড় মাধ্যম হিসেবে ব্যবহার করেন। কিন্তু সেই জায়গাতে ট্রেন পরিষেবা ব্যাহত। যখন ধর্মনগরের সাধারণ মানুষজন ভিড় জমিয়েছিলেন, কালী পুজোয় উৎসবে অংশগ্রহণ করেছিলেন, সেই উৎসব যেন আজ এক নিরাশায় পরিণত হয়েছে, কারণ এবার তারা গন্তব্যে এসে পৌঁছাতে পারছেন না। স্টেশনে ঘন্টার পর ঘন্টা তাদেরকে বসে থাকতে হচ্ছে। যেহেতু চব্বিশ ঘন্টা এই বন্ধ ডাকা হয়েছে, ইতিমধ্যেই রেলের পক্ষ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে যে দুটি ট্রেন বাতিল। সেক্ষেত্রে এবার কি করবেন যাত্রীরা তাই এখন বুঝে উঠতে পারছেন না। তবে যাত্রীরা কি বলছেন শোনাবো একবার।
দেবনাথ,
তো স্টেশনে বসে আছে, মানে কোথায় যাবেন?
শিলচর।
শিলচর কেন কেন যাবেন?
ওই তো মেডিকেলে
তো ট্রেন কটা ছিল?
দুইটা।
তো ট্রেন কি আসেনি?
না, কালকে বলে আর সাড়ে আটটা।
কে জানিয়েছে?
এই কাউন্টারের টিকিট মাস্টার।
না, আজকে যাবে না বলছে।
ছটার পরে।
আমি ট্রেনে যাচ্ছি বলতে আমার রিলেটিভ, আমার মেসো আর মাসি আর কি, তারা ওই তীর্থযাত্রা লেগা যাই আর কি। তারা এগারোটা চল্লিশে ট্রেন আছিল আর কি, তো মানে রাইট টাইম আছিল আর কি। তো ট্রেন ক্যান্সেলেশন বা কোনো কিছু কোনো ইনফরমেশন দিছে না তারা। তারা কইতাছে যে ছয়টা অবধি অপেক্ষা করার লাগে। তখন ছয়টা অবধি অপেক্ষা বলতে বয়স্ক লোক তারা এখন কিতা করবা না করবা, এটা একটা প্রবলেম হয়ে যাবে আর কি। আর তারা ক্যান্সেলেশন করলে পরেও তারা একটা মানে সেকেন্ড আর একটা ট্রেন আছে আর কি শিয়ালদার থেকে, তখন এটার লগেও কিতা হইব না হইব এটা লইয়া একটা সমস্যা আছে। তারা না স্টেশন থেকে কোনো ইনফরমেশন এখনো কিছু।
স্টেশন থেকে কিছু জানায়নি আপনাদের?
আপনারা শুনলেন যাত্রীদের বক্তব্য। কেউ যাচ্ছিলেন শিলচরে চিকিৎসা করার জন্য, আবার কেউ আগরতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন। কিন্তু জনজীবন যে ব্যাহত হয়ে গেছে, জনজীবন বিপর্যস্ত হয়েছে আজকের এই বন্ধের কারণে, যার জন্য বহু মানুষ কিন্তু আটকে রয়েছেন। তাদের জরুরি যে কাজ রয়েছে সেই কাজ তাদের বন্ধ করে রাখতে হয়েছে এই বন্ধের কারণে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র News Vanguard পর্দায়। ধন্যবাদ।